আমাদেরকে বলেছে আমাদেরকে কিছুদিন সময় দিন আমরা ভেবে দেখছি আপনাদের দাবিগুলো যোগ দিক সেটাও কিন্তু বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আমরা কতকাল অপেক্ষা করবো আমরা দেখেছি অতীতে শেখ হাসিনার আমলে হিন্দুদেরকে ভোটের আগে দেখাইছে কলা দিছে মূলা না যদি দুই কোটি হিন্দু নামে আট দফা কিন্তু এক হয়ে যাবে আমাদের সিনিয়ররা বলে গেছে আট দফাকে এক দফা করেন না আট দফাকে বাস্তবায়ন করেন এটি যৌক্তিক দাবি দুই কোটি হিন্দুকে খাবেন না এক দফা করেন না এই আমরা সনাতনী জাতি যারা আছি তারা কিন্তু সমাজের কোনো আজ পর্যন্ত কোনো ক্ষতি পাবেন না কোনো ক্ষতি করি নাই না একাত্তর সালে কোনো হিন্দু রাজাকার পাইছেন না কোনো সমাজের বিশৃঙ্খলা বাংলাদেশের বিশৃঙ্খলা আমি প্রধান উপদেশ সহ আছে সকলকে জানাতে চাই মিডিয়া ভাইদের মাধ্যমে আমাদের এই আত্মফতাবি এবার আমি ক্লিয়ার করে দিচ্ছি যে এখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি কথা বলবেন তারপর আমাদের প্রসেনজিৎ হালদার দাদা মোটামুটি আমাদের এখন আমি আমাদের সুতলাপুর থেকে আগত এক ভাই অঙ্কুকে কথা বলার জন্য অনুরোধ নমস্কার সকলকে সুত্রাপুর থেকে আমি যেহেতু এসেছি গতকালকে যে অপিতিকর ঘটনাটি ঘটেছে সুত্রাপুরের আমাদের বাংলাদেশের সব থেকে নাম করা একটি কলেজ সরাদ্দি কলেজের গলির ভেতরে সেই অপ্রীতিকর ঘটনা এবং সেই জায়গায় মন্দিরটি এখনো মুক্ত হতে পারেনি যে কোনো সময় এটি দুর্ঘটনা ঘটতে পারে আপনারা কিন্তু আপনাদের কাছে একটু অনুরোধ দুর্ঘটনা ঘটার আগে আপনার যেন আসতে পারেন সেখানে আপনারা যেন উপস্থিত থাকবেন কি আসবেন আপনাকে এখন আছেন এখানে আগামীতে কিছুদিন পরে দুর্গা পূজা হবে সেখানে আপনারা এসে আপনারা সবসময় এখানে আপনারা অবস্থান করবেন এবং কিশোর কথা বলতে চাই কয়দিন আগে মিডিয়া দেখালো যে আমাদের মন্দিরে বিএনপিওয়ালারা পাড়া দিয়ে বলে বিএনপিরা এখানে সংরক্ষণ করছে আমাদের মন্দিরটি আবার আমাদের জামের শিবির লোকজন মন্দিরের সামনে দাঁড়িয়ে ছবি তুলে বলছে যে আমরা মন্দির পাড়া দিচ্ছি তাহলে সবাই যদি পাড়া দেয় তাহলে মন্দিরা তাই আমাদের প্রথম বৈষম্যিক থেকে শুরু হয়েছে যে আমাদের এই দেশের রাষ্ট্রীয় ধর্ম রাষ্ট্রীয় ধর্ম ইসলাম এটাই বল দের আমি আর দুই তিন মিনিট অপেক্ষার জন্য অনুরোধ করছি আমাদের টাকা বিষয় লোক সংখ্যালঘু সম্প্রদায়ের উপর প্রতিঘু সম্প্রদায়ের যে আটক প্রতিবাদে আজকের বিক্ষোভ মিশে রোসমারসে আমরা একত্রতা পোষণ করছি এবং আমাদের দাবি আদায় না হওয়া আমরা রাজপথে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থী ঢাকা দলের আমাদের আত্মা দাবি বাস্তবায়নে বিলম্ব হচ্ছে কেন এ নিয়ে আমরা জানাই মিডিয়া কলেজ দেওয়ার জন্য যে সকল মিডিয়া কর্মী ভাইদের বরখাস্ত করা হয়েছে এর জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি সংখ্যালঘু